সারাদিন রোজা রাখার পর ইফতারে এরকম একটি ডেজার্ট হলে এক নিমেষে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো কলিজা ঠান্ডা করার মতো একটি ডেজার্ট, আর সেটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড। ইফতারিতে এক বাটি ফ্রুট কাস্টার্ড হলে সারাদিনের ক্লান্তি কিন্তু এক নিমেষেই দূর হয়ে যাবে। এখন ইফতারিতে কিন্তু সবার বাসায় কম বেশি ফল থেকে থাকে, তাই কিছু ফল দিয়ে কিন্তু খুব সহজেই এই ফ্রুট কাস্টার্ডটি বানিয়ে নিতে পারেন। আর বাসার সবার দেখবেন ইফতারিতে এই ফ্রুট কাস্টার্ডটি খেয়ে একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। তাই আশা করছি আমার আজকের এই ফ্রুট কাস্টার্ডের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণে custard পাউডার। এখানে আমি বাজার থেকে কিনে আনা রাঁধুনি custard পাউডারটা ব্যবহার করছি। আর এখানে কিন্তু গরম দুধটা ব্যবহার করা যাবে না, অবশ্যই নর্মাল দুধটা ব্যবহার করতে হবে। তো দুধটা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি আর দুধের প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে আমি তিন কাপ পরিমাণে গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পানির সাথে গুঁড়ো দুধ মিলেও ব্যবহার করতে পারবেন। তো আমি গরুর দুধটা নিয়েছি কারণ এই গরুর দুধটা দিয়ে কাস্টার্ডটা করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি দুধটাকে জাল করে বেশি ঘন করব না, তার জন্য এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি ওয়ান থার্ড কাপ পরিমাণে। আপনার যদি দুধটা জাল করে ঘন করার সময় থাকে তাহলে এখানে হাফ কাপ দুধ বেশি নেবেন, জাল করে একটু ঘন করে নেবেন। তো আমার হাতে যেহেতু বেশি সময় নেই তার জন্য আমি দুধটাকে জাল করে ঘন করব না, তার জন্য গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি, হাফ কাপেরও কিছুটা কম দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিনিটা মেশানোর পরে আমার কাছে মনে হচ্ছে মিষ্টিটা একটু কম হয়েছে, তার জন্য আমি আরও দুই টেবিল চামচ পরিমাণে এখানে চিনি ব্যবহার করছি। মোট এখানে হাফ কাপ চিনি হবে। মিষ্টিটা কেউ যদি কম খেতে চান সেক্ষেত্রে প্রথমে যে চিনিটা ব্যবহার করছি সেটুকু ব্যবহার করলে হবে। আমি সামান্য পরিমাণে কিছুটা লবণ দিয়ে দিয়েছি এর মধ্যে। তো অপেক্ষা করছিলাম বলক আসা পর্যন্ত। যখন দুধটা বলক চলে আসবে তখন দুই মিনিটের জন্য এটাকে আমি একটু রান্না করে নিব। দুই মিনিটের মতো দুধটাকে আমি জাল করে নিয়েছি। এখন এর মধ্যে মিশিয়ে নিব আমি custard. আগে থাকতে যে কাস্টার্ডের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে, কারণ কাস্টার্ডের মিশ্রণটা কিন্তু নিচে পড়ে থাকে, তার জন্য খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একসাথে না দিয়ে অল্প অল্প করে ঢালবো আর নেড়ে চেড়ে মিশিয়ে কাস্টার্ডের মিশ্রণটা একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিবেন আর নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিয়েছি আর অনবরত এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু খুব দ্রুতই কিন্তু ঘন হতে শুরু করে, দেখেন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। আর এটাকে এখন জাল করে নিব আমি তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট জাল করার পরে কিন্তু দেখেন এটা অনেকটা ঘন হয়ে গেছে। এর চাইতে বেশি আর ঘন করবো না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তো আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি।
কাস্টার্ডের মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে সরাসরি আমি একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর বাটির মধ্যে ঢালা হয়ে গেলে তারপর স্প্যাচুলাটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে কাস্টার্ডের মিশ্রণের যে গরম ভাবটা সেটা চলে যায় আর উপরে সর পড়তে না পারে। উপরে যাতে করে সর না পড়ে সেই জন্য এইভাবে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। তারপরে এটাকে নর্মালে রেখে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দিতে হবে। তো আমি সম্পূর্ণ এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে আমাদের ফ্রুটস অ্যাড করার পালা। তো এখানে দেখতেই পাচ্ছি আমি সবগুলো ফ্রুটস একসাথে কেটে নিয়েছি। প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম আমি সবুজ কালারের আঙ্গুর, তারপর দিয়ে দিচ্ছি এখানে স্ট্রবেরি। তা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিউব করে কাটা আপেল। আপেলগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি কিউব করে কাটা কলা। কলাগুলোকে আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব আমি কালো রঙের আঙ্গুর, আর লাস্টে দিয়ে দিচ্ছি আমি এখানে আনার। আর ফলের পরিমাণটা এখানে আমি সব কিছু ওয়ান ফোর্থ কাপ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ফল ইউজ করবেন। আপনাদের বাসায় যে ফল থাকে সেই ফল দিয়ে কিন্তু আপনারা এই ফ্রুট কাস্টার্ডটি বানিয়ে নিতে পারেন। তা আমার হাতের কাছে যেই ফলগুলো ছিল আমি সেই ফলগুলো দিয়ে কিন্তু এই ফ্রুট কাস্টার্ডটা বানিয়ে নিয়েছি। আমি যেই ফলগুলো দিয়েছি সেটাই যে দিতে হবে এমন কোনো কথা নয়। তো ফলগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ফলগুলো দিয়ে মেশানোর পরে কিন্তু কাস্টার্ডটা একটু পাতলা হয়ে যাবে, তাই ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে সার্ভ করবেন। আর উপরে আমি কিছুটা ফল দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এইভাবে সাজিয়ে নিলে কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় লাগে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো ফলগুলো এক এক করে সব পদের ফল দিয়ে আমি এভাবে সাজিয়ে নিচ্ছি। প্রথমে স্ট্রবেরি দিয়ে দিলাম, তারপর কালো আঙ্গুর, কলা, আপেল, আর লাস্টে দিয়ে দিচ্ছি আমি এখানে আনার। আনারটা দেওয়ার পরে কিন্তু এটার লুকটাই একদম চেঞ্জ হয়ে গেছে, দেখতে কত বেশি লোভনীয় লাগছে। আর এইভাবে ফল দিয়ে সাজানোর পরে আমার তো মনে হয়েছে যেন না খেয়ে এটা এইভাবে সাজিয়ে রেখে দিই, দেখতে এত বেশি সুন্দর লাগছিল। আপনারা যখন বানাবেন তখন এটাই মনে হবে যেন না খেয়ে এটা সাজিয়ে রেখে দিই। তো দেখেন কতটা লোভনীয় আর কতটা সুন্দর লাগছে দেখতে। তো আশা করছি আমার আজকের এই ফ্রুট কাস্টার্ডের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রমজানে একবার হলো ট্রাই করবেন, দেখবেন একদম ইফতারিতে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে আর সারাদিনের যে রোজা রাখার ক্লান্তিটা আছে সেটা এক নিমিষেই দূর হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই ফ্রুট কাস্টার্ডের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন বেশি বেশি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।